সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ বিষয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনে বোঝার চেষ্টা করবেন। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দীর্ঘসূত্রিতা নতুন করে বলার কিছুই নেই। দশটি বছর অতিক্রান্ত হতে চলল, শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এখনো পর্যন্ত অধরা। কবে এর সমাধান হবে, কবে এর সুরাহা হবে, সত্যি তা নিয়ে কিন্তু হাজার হাজার চাকরি প্রার্থীরা ধন্দে। আপনারা নিশ্চয়ই জানেন যে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের সবথেকে মহাগুরুত্বপূর্ণ মামলা ম্যাট সিক্স থার্টি এইট। এই ম্যাট সিক্স থার্টি এইটের হিয়ারিং হচ্ছিল বিচারপতি সৌমেন সেন এবং উদয় কুমার স্যারের বেঞ্চে, কিন্তু হঠাৎই বেঞ্চ পরিবর্তন হওয়ার কথা আমরা শুনতে পাচ্ছিলাম। প্রথমের দিকে আমরা ভাবতে পারছিলাম না যে হঠাৎ করে বেঞ্চ পরিবর্তন হবে। আর এই বেঞ্চ পরিবর্তনের মূল কারণ কি, আমরা যতটুকু শুনতে পাচ্ছি যে মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতির মধ্যে সংঘাত, আর সে কারণেই কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তিনি এই সংঘাতের কারণেই সৌমেন সেন এবং উদয় কুমার স্যারের যে বেঞ্চে এতদিন পর্যন্ত শিক্ষা সংক্রান্ত যত কিছু মামলার শুনানি হচ্ছিল তা কিন্তু সরানোর তিনি ব্যবস্থা করেন। এবং তিনি এও বলেন যে এই যে সৌমেন সেন এবং উদয় কুমার স্যারের বেঞ্চের যে শিক্ষা সংক্রান্ত মামলাগুলো তা আগামী দিনে তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের বেঞ্চেই হবে, এমনই কিন্তু তিনি বলেছেন। এর মূল কারণ হচ্ছে সংঘাত, বিচারপতি এবং আরেক বিচারপতির মধ্যে যে প্রবল সংঘাত আমরা জনসমক্ষে পাচ্ছিলাম বিভিন্ন সংবাদ মাধ্যমে, তার উপর ভিত্তি করেই কিন্তু টি এস শিবজ্ঞানম অর্থাৎ প্রধান বিচারপতি এই একটা স্টেপ নিয়েছেন যে যে সমস্ত মামলা এতদিন পর্যন্ত ডিভিশনের ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেনের ইজলাসে হতো, সেগুলো কিন্তু এখন তপব্রত চক্রবর্তী ও বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের বেঞ্চেই চলে যাবে। আর ইতিমধ্যে অনেকেই প্রশ্ন করছেন, তাহলে এই যে বিচারপতি সৌমেন সেন তিনি কোথায়, কিভাবে তিনি এই বিষয়টা অর্থাৎ বিচার ব্যবস্থাটাকে তিনি কিভাবে কোন চোখে দেখবেন, অর্থাৎ কোথায় তিনি ট্রান্সফার হবেন, এ নিয়ে অনেকেই প্রশ্ন করছেন। আসলে বিচারপতি সৌমেন সেন আমরা যতটুকু শুনতে পাচ্ছি সূত্র মারফত, তিনি সম্ভবত উড়িষ্যার কোর্টে তিনি বিচারপতি হবেন এবং তিনি সেখানেই বিভিন্ন বিষয়ের মামলা শুনবেন, এমনটাই কিন্তু শুনতে পাচ্ছি। ইতিমধ্যে অনেক প্রার্থী প্রশ্ন করছেন, যেহেতু তিনি পার্ট হিসাবে এই যে আপার প্রাইমারির সবথেকে পরিচালিকা যে মামলা ম্যাট সিক্স থার্টি এইট, সেই মামলা তিনি রেখেছিলেন, তাহলে তো তিনিই শুনবেন এই মামলা। তবে আমরা যতটুকু শুনতে পাচ্ছি, যেহেতু প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টের টি এস শিবজ্ঞানম তিনি জানিয়ে দিয়েছেন যে শিক্ষা সংক্রান্ত কোনো মামলা সোমবার থেকে তিনি আর শুনতে পারবেন না, তাই পার্ট হার্ট ম্যাটার হিসাবে থাকলেও হয়তোবা তিনি আর শুনবেন না মামলাটি। তো ইতিমধ্যে আপনারা জানেন যে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি শূন্য পদে নিয়োগ হবে, সেই দু হাজার ষোলো সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল পেরিয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু সেই নিয়োগ প্রক্রিয়া আটকে রয়েছে। বহুবার আপনারা দেখেছেন বেঞ্চ বদল হয়েছে, বহু কিন্তু ডিভিশন বেঞ্চের বিচারপতিরা পরিবর্তন হয়েছেন, তারপরেও কিন্তু এই মামলা নিষ্পত্তি হচ্ছে না। এর আগে আপনারা নিশ্চয়ই জানেন যে দু হাজার কুড়ি সালে দু হাজার উনিশ কুড়ি সালে যে প্যানেল, প্রথম প্যানেল ক্যান্সেল হয়েছিল মৌসুমী ম্যামের এজলাসে। মৌসুমী ম্যাম কিন্তু বলেছিলেন যে দু হাজার একুশ সালেই কিন্তু এই নতুন করে প্যানেল প্রকাশ করতে হবে। যদিও তা সময়ের যদিও সময়ের তালে তালে অনেক ধরনের কেস হয়েছিল, সে কারণেই কিন্তু এই উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দিনের দিন ডিলেই হতে থাকে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে ইতিমধ্যে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আগামী সোমবার মঙ্গলবার খুবই একটা গুরুত্বপূর্ণ দিন ছিল। সেই দিনই কিন্তু উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের যে সমস্যা তার সমাধান হওয়ার কথা, কিন্তু এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি, যা প্রতিচ্ছবি আমরা এই মুহূর্তে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষব্যাপী দেখছি, তাতে সত্যি একেবারে হাজার হাজার চাকরি প্রার্থীরা মানসিক দিক থেকে ভেঙে যাচ্ছেন। কবে চাকরি হবে তা নিয়ে কিন্তু ধন্দে। ইতিমধ্যে আপনারা জানেন আট হাজার নশো জন চাকরি প্রার্থী প্রথম দফায় তারা কাউন্সিলিং করেছিলেন। তারাও কিন্তু চাচ্ছিলেন যে উচ্চ প্রাথমিকের এই শিক্ষক নিয়োগের মামলাটি দ্রুত নিষ্পত্তি হোক এবং তারা দ্রুত স্কুলে যাক। ইতিমধ্যে স্কুলগুলির যে ছবি, সেই ছবি দেখলে মনে হয় যে শিক্ষা ব্যবস্থা একেবারেই ভেঙে গিয়েছে। সেই শিক্ষা ব্যবস্থাকে গড়ার উদ্দেশ্যেই উচ্চ প্রাথমিকের যে সমস্ত প্রার্থী রয়েছেন তারা কিন্তু বিভিন্ন ধরনের আন্দোলন এবং অবস্থান বিক্ষোভ করছেন কাউন্সিলিংরত প্রার্থীরা, কিন্তু তাদের স্বপ্ন আদতে কি পূর্ণ হবে এ নিয়ে কিন্তু বারংবার প্রশ্ন চিহ্ন উঠছে। ইতিমধ্যে আপনারা জানেন যে দু হাজার ষোলো সালের তেরোই সেপ্টেম্বর থেকে আজকে এই যে দু হাজার চব্বিশ সালের আজকে আঠাশে উনত্রিশে যে জানুয়ারি, আমরা এখনো পর্যন্ত উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে একটা পর্যায়ে দেখতে পাচ্ছি না। সুতরাং আগামী দিনে কি হবে একেবারে আমরা তা বলতে পারছি না। তাই বিচারপতির যে পরিবর্তন, তাই নতুন করে হয়তো আবার সব কিছু শুনবেন, ফলে আবার ডিলে হতে পারে, এমনটাই কিন্তু সব সকলেই মনে করছেন। সুতরাং এই যে নিয়তির খেলা, এই যে নিয়তির পরিহাস, এর পরিসমাপ্তি কবে হবে সত্যি তা একটা বড় প্রশ্ন চিহ্নের মধ্যে থেকে গেল। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।